আচ্ছা হুজুর আপনি বলুন তো, মুকেশ আম্বানি আদানি এরা এত বড় লোক, ওরা কবে নামাজ পড়েছে? কথাটা ঠিক কি না? দামি কথা শুনেলেন। আচ্ছা, পয়সা থাকলে সে ভালো মন্দ খায়, তাই তো? কথা বলে না? আমাদের জন্য পয়সাটা মেটার না জান্নাতটা মেটার? জান্নাতটা মেটার। তাহলে জান্নাত পাবার জন্যে আর দোয়া কবুলিয়াতের জন্য শর্ত প্রথম হচ্ছে হালাল খাবার। আমরা মৌলবীরা ব্যবসা করতে পারি না, কিন্তু আমরা মিথ্যা কথা বলতে পারি না। আমরা রাজনীতি করতে পারি না, চুরি করতে পারি না বলে রাজনীতি করি, মিথ্যা কথা বলতে পারি না বলে রাজনীতি করি, ধোকা দিই না বলে রাজনীতি করি, ব্যবসা করি না, পারবো না ব্যবসা করতে তোমার মতো মিথ্যা বলে চুরি করে না। জেনে রেখে দিবেন, যারা আলু পেঁয়াজের ব্যবসা করছেন, যারা ওজনে মাল দেন, এক গ্রাম বেশি দিবেন, এক গ্রাম কম দিবেন না। যদি কেউ কাগজ দেন, ওই কাগজটা আগে ওজন করে নেবেন, তারপরে দিবেন। কাগজটা যদি পাঁচ গ্রাম ওজন হয়, কিয়ামতের দিনে পাঁচ গ্রামের মতো নেকি কেটে তাকে দেওয়া হবে। তোমার ক্যারিটা যদি দশ গ্রাম হয়, তুমি দশ গ্রাম মাল কম দিয়েছো, কিয়ামতের দিনে তোমাকে হিসেব লাগবে। এটা মাথায় রাখবে। ব্যবসা এত সোজা নয়। আমাদের বহরমপুরে যদি রাতের বেলায় আপেল কিনেন, ঘরে গিয়ে দেড় কিলো কিনলে মোটামুটি এক কেজি আড়াইশো হবে বহরমপুর বাস স্ট্যান্ডে। ঠিক বললাম না ভুল বললাম? হ্যাঁ, আমি নিজে কিনেছি। একদিন বললাম, ভাই আড়াই কিলো আপেল দাও তো। কত কিলো? হুজুর আপনি নেবেন একশো কুড়ি টাকা দিয়ে না। আমি বললাম, ভাই একশো টাকা হবে না? নিয়ে এলেন, তিন কিলো করে দিয়ে। আমরা তাই দিই। ঘরে গিয়ে দেখলাম মা বলে এত ওজন হবে না। আমার গিন্নি বলে না হবে না। আমি মাদ্রাসায় কম্পিউটার কাঁটাই চাপালাম, দু কেজি চারশো ছশো মাল নাই। তারপরে দেখেছি আবার দাঁড়াইছি। আমাকে বলছে হুজুর ভালো আছে? আমরা খুব ভালো আছি। মানে কেমন দিয়েছি বুঝতে পেরেছেন? ও তো জানে। আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি, কেয়ামতের দিনে ফেরত দিতে হবে যারা এ কাজ করে। আমাদের সমাজের লোক ছোটখাটো জিনিস মনে করে কোনগুলোকে। দৌলতাবাদ বাজারে দেখা হয়েছে, গ্রাম থেকে বাজার করতে গেছে, ভাই টাকা আনতে ভুলে গেছি, দুশো টাকা দে তো, আমি জোহরের সময় নামাজে দিয়ে দিচ্ছি। এই বেচারা মনে করলেন ভাই ভুলেই গেছে, দুশো টাকা দিলে সে বাজার করে ঘর গেল। জোহরের সময় দেখা, সারা সবদি নাই, পালিয়ে গেল নামাজ পড়ে। আসরে দেখা, দিচ্ছে না। ফজর হয়ে গেল, দিচ্ছে না। তারপরের দিন জোহরে দেখা, ভাই সে টাকা খান দিবি না? ও আসরের সময় লিলিস কেন? শালা ঘুরিয়ে আবার আসর এলো, দিচ্ছে না।
এক সপ্তাহ কেটে গেল, এক মাস কেটে গেল, ই দেখলে ছেঁচড় লোক, ওর কাছে আর চাইবো না। ই মনে করলে আমি বেঁচে গেলাম। শুনে রেখে দাও, ওই দুশো টাকা ঋণটার কারণে কেয়ামতের দিনে আটকিয়ে যাবে তুমি। যারা শহীদ হবে ইসলামের জন্যে তাদের বিনা হিসাবে জান্নাত, কিন্তু যদি সেই শহীদ ব্যক্তির যদি ঋণ থেকে যায় আটকিয়ে যাবে কিয়ামতের দিন। এটা মাথায় রাখবেন, আপনার ঋণ থাকা যাবে না। এক টাকা যদি নিয়ে থাকেন তাকে পরিশোধ করুন। ভাই এক টাকাটা নিয়ে নাও। আমি গত তিন দিন আগে আসছিলাম আমি উত্তরবঙ্গ থেকে, ডালখোলা থেকে জলসা করে, তো ইন্টারনেট বন্ধ, ভুলে গেছি তেল ভরতে গাড়িতে। ধুলিয়ানে দাঁড়ালাম। ধুলিয়ানে একটা বড় ফলের দোকান আছে, চা ফল সব বিক্রি করে, খুব ভালোবাসে, সব আলেমরা ওখানে দাঁড়ায়, বাসগুলো দাঁড়ায়। আমি বললাম ভাই তেল ভরার টাকা নাই, তিন হাজার টাকা দাও, আমি জলসা করে এসে দিচ্ছি। তাকে সে আবার আমাকে দিল, এবার সে বিশ্বাস করে দিল, আমি যদি তার সঙ্গে দেখাই না করি তা তার কি আছে, সে কিয়ামতের দিনে ফেরত পাবে। কষ্টটা ওই জায়গায় যে মুসলমান বড় বড় পাপ করে কিন্তু ওটাকে ছোট মনে করে, বড় বড় গুনাহ করে ছোট মনে করে। যেমন পর্দাটা নারীদের আপনার কাছে কিছুই নয়, ঠিক বললাম না ভুল বললাম? আচ্ছা পর্দা ফরজ না ফরজ নয়? পর্দা ফরজ, ওটা খালি জলসাই, তাই তো? হ্যাঁ, ওটা খালি জলসায়। মেয়েদের জন্য পর্দার ব্যবস্থা করা হয়েছে, আর বাকি বলে মেলাতেও অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই, মেলায় ঘুরবে, বাজারে ঘুরবে, খালি জলসায় পর্দা। আমি খালি অবাক হয়, মায়েদেরও দোষ আছে। রাস্তা দিয়ে রাস্তায় বসে কোনো কাজ করছে, বিড়ি বানছে, নাহলে অন্য কোনো কাজ করছে, দেশের যুবকরা পেরিয়ে যাচ্ছে, পর্দা করার প্রয়োজন নাই। কিন্তু যদি মলি সাহেব পেরিয়ে যায়, ও মলি সাহেব লো, মুখটা ঢাকা লিলে। আরে মলি সাহেবই খালি মরদ আর বাকি সব হিজড়ে। কে বোঝাবে আমার মা দিকে? কোরআনে আছে ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন, শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য দুশ্মন। কি দুশ্মন বললাম? প্রকাশ্য দুশ্মন শয়তান মানুষের। আপনি ভাবতেই পারবেন না, এই শয়তান তার কাজ হচ্ছে উস্কানি মারা। একজন পর নারী আর পর পুরুষ, নির্জন যদি এক কাছে হয়, তৃতীয় নম্বর যে ব্যক্তি হাজির হয় তার নাম হচ্ছে শয়তান, উস্কানি মারে। আচ্ছা, মোম আর আগুনের সম্পর্ক কি?
গলিয়ে দেওয়া। আগুন আর মোমকে এক কাছে করলে মোমকে গলিয়ে ফেলবে। আগুন হচ্ছে পুরুষ, মোম হচ্ছে মহিলা। লোহা আর চম্বুকের সম্পর্ক খুব ডেঞ্জার, কাছে দিলে আকর্ষণ করে টেনে নিবে। একটা নারী আর পুরুষের সম্পর্কও ঠিক চম্বুকের মতো, লোহা আর চম্বুকের মতো। ওই জন্য ইসলামী শরীয়তে পর্দা বলা হয়েছে, পায়ের নখটা বের করতে পাবে না। বেঈমান কাফেররা কত বড় ডেঞ্জার কাজ করেছে আপনি অনুভব করতে পারবেন না। আমাদিকে দেখছেন লুঙ্গি পরে আছি, আপনাদের মনে মনে হবে কোন যুগের লোকেরা। আর এখনকার ছেলেরা বেঈমান কাফেররা প্যান্ট তৈরি করেছে, বুখারী শরীফের হাদিসে আছে, টাকনুর ওপরে পুরুষরা কাপড় পরবে। কিসের ওপরে বললাম? টাকনুর ওপরে। এটা রসুলের সুন্নত এবং রসুল হুকুম দিলেন। তার নিচে যারা পড়বে জাহান্নামের আগুনে জ্বলবে। বেঈমান কাফেররা যতগুলো প্যান্ট তৈরি করেছে সব টাকনুর নিচে না ওপরে? সব টাকনুর নিচে। আরে এখন আবার এমন এমন প্যান্ট বার করেছে। আমি তো গত বৎসরে মুম্বাই যাচ্ছিলাম, কলকাতা এয়ারপোর্টে দাঁড়িয়ে আছি, বোর্ডিং পাস করাচ্ছি, লাইনে দাঁড়িয়েছি। আমার সামনে যে ছেলেটা ছিল এমন প্যান্ট পরেছে মনে হচ্ছে খুলে পড়ে যাবে। আমি বললাম ভাইয়া থোড়া উপর কর দো না তো সব গড়বড় হো জায়েগা। সে বললে হজরত এই স্টাইল, আমরা সালা এসব স্টাইল কা প্যান্ট নিকাল গয়া। এরপর বলুন, ও যে ওই প্যান্টটা পরে আছে, ও যদি নামাজ পড়তে যায় তার পেছনে যে থাকবে তার নামাজ হবে? ও যখন সিজদায় যাবে পেছনে যে থাকবে সে পুরো আলিবাবার গুফা দেখতে পাবে, নামাজ গেল। এই প্যান্ট বেঈমানরা বার করেছে যেন এদের নামাজও নষ্ট হয়, ইমানও নষ্ট হয়। কথাটা বুঝতে পারেননি? শুনেলেন, মায়েদের জন্য টাকনুর নিচে কাপড় পরা বুখারী শরীফে হুকুম দেওয়া হয়েছে, মেয়েরা টাকনুর নিচে কাপড় পরবে। বেঈমান কাফেররা সালোয়ার বার করেছে, সব মেয়েরা এখন এইখানে পড়ছে, এইখানে, ঠিক বললাম না? সালোয়ার গুলো এইখানে ছোট ছোট বার করেছে। আর অনেক মেয়ে আবার পায়ে কাড় বানছে, কালো কাড়। এটা কেন বেঁধেছ বলে লজর লাগবে না হুজুর, গলায় দড়ি বাঁধ আর তুই মরবি না। কে বুঝাবে এদিকে? বলছে কালো কার বাঁধলে লজর লাগবে না। আরে রেজিনগরে জলসা করতে গেছি তিন বছর আগে, মায়েদের কাছ থেকে পর্চা চলে এলো। কি পর্চা? বলছে হুজুর বিয়েতে জেলেবি দেখাশোনা হলে জেলেবি দিতে নাই। আমরা কেন? বলছে মেয়েরা ফতোয়া দিচ্ছে জেলেবি দিলে বিয়েতে প্যাঁচ লেগে যায়। তা আবার হলো, শালা জেলেবির পাওয়ার এত কি করে হয়ে গেল যে বিয়ে ভেঙে দিবে, বিয়েতে প্যাঁচ লাগবে? আমি বললাম ওই মাকে জিজ্ঞেস করো, যে জেলেবি তৈরি করছে সে তো প্যাঁচ মেরিয়ে গেছে, তার বেটা বিটিরা জীবনে বিয়ে হবে?
কথাটা বুঝতে পারেননি? এই ভাষাটা হচ্ছে শিরকি ভাষা, আল্লাহ বিরোধী, কোরআন বিরোধী, রসুল বিরোধী ভাষা। আপনাদের মুর্শিদাবাদেরই একটা ছেলে ফোন করে বলছে, হুজুর আমাবস্যার রাতে কি বিয়ে করা যাবে? আমরা না করি না বে, কালো ছেলে হবে। বড় কষ্ট লাগে। আমি তাকে বললাম, ওরে বুকা, আমাবস্যার রাতে বিয়ে করগা, বন্ধুরা জ্বলাতে পারবে না, অন্ধকার থাকে। আল্লাহর কাছে সব দিনটাই কি সমান, যেদিনে ইচ্ছা বিবাহ করো, কোনো অসুবিধা নাই। রমজান মাসে একটা বিশেষ ইবাদত থাকে বলে আমরা বিবাহ করি না, কিন্তু যদি মনে হয় আমার ছেলে চাকরি করে, রমজান মাসে বাড়িয়েছে, ঈদের নামাজ পড়িয়ে জোহরের পরে বিয়ে পড়িয়ে দাও না, অসুবিধা কিছু। এই মৌলভী সাহেব বসে আছে, জিজ্ঞেস করলে যদি বলে দেয় ঈদের দিনে বিয়ে হবে না, আমি জীবন আর বক্তব্য করব, ঈদের দিনেও বিয়ে করা যাবে, কোনো অসুবিধা নেই। কিন্তু কে বুঝাবে? বলছে ঈদের দিনে, আবার অনেকজন বলছে মাহরম মাসে বিয়ে করা যাবে না। কেন? বলে ওই দিনে হাজরতে হোসেন শহীদ হয়েছে, তো তোর বেটা গলা কাটা যাবে? এ হচ্ছে পাগল ছাগলের কথা। হজরতে হোসেন শহীদ হয়েছেন বিল ইত্তেফাক, কি হয়েছে? মুহররম মাসে বিয়ে দেওয়া যাবে না? যে বলছে এটা বেদাত, মারাত্মক বেদাত কথা। সব মাসই সব দিনই বিয়ে দিতে পাবেন। যারা বলে রবিবার দেয়া যাবে না, শনিবার দিলে শনি লেগে যাবে, তারা যে দিনে দিবে সেই দিনে শনি লাগবে। আজকে ভেবে দেখুন বেঈমান কাফেররা কত লাভ করেছে। ইসলামী শরীয়তে বিয়ে আর ইসলামী শরীয়ত মোতাবেক আছে? এই আলেমরা বসে আছে, জিজ্ঞেস করুন, আপনার জানা মতো মৌলবীকে জিজ্ঞেস করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় মসজিদের ভেতরে বিবাহ হয়েছে। কোথায় বললাম? মসজিদের ভেতরে। যদি কেউ বলতে চান হুজুর ওইটা তো অনেক পুরনো যুগ, এইটা মডেলিং, যদি তুমি বলো এই কথা, কোরআনটা কতদিন আগেকার? কথা বলে না, দেড় হাজার বৎসর আগে এই কোরআন এসছে। আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি, কোরআনে যে নসিহত আছে পৃথিবীর কোন ধর্মগ্রন্থে নসিহত, যে উপদেশ আছে, একটা কোনো বই, এখানে অনেক স্কুল কলেজের শিক্ষিত মানুষ আছেন, পড়ুয়ারা আছেন। আচ্ছা, বর্ণ পরিচয় সকলে পড়েছেন না পড়েননি? পড়েছেন। আমার পকেটে যা টাকা বেরোবে আমি দিয়ে দেবো। একটা স্টুডেন্ট, একটা লোক, একটা মাস্টার, একটা ডাক্তার বিনা ভুলে ওই চুটি বইটা আমাকে শুনিয়ে দেন।
পারবে কেউ? স্কুলের কোনো বই বিনা ভুলে শোনাতে পারবে? পারবে না। আল্লাহর কসম করে বলছি, একশো চোদ্দটা সূরা একটা হাফিজে কোরআনে দিলে আল্লাহ গেঁথে পড়বে। তারাবিতে দাঁড়িয়ে শুনিয়ে দেয় না, দেয় না হাফিজ আপনার? বৈঠকে শুনিয়ে দেয় বসে, পুরো কোরআন শোনাচ্ছে। আপনি এর থেকে বড় কি নিবেন? আর কি দলিল নিবেন? একটা চুটি বই বিনা ভুলে মুখস্থ করে শোনাও। কোরআন শুরু করবে একদিক থেকে, সূরা ফাতিহা থেকে, মিনাল জিন্নাতি ওয়ান নাস, আল্লাহ দিলে গেঁথে দিবে।